বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি বানাবো আম সত্ত্ব, কাঁচা আম দিয়ে আম সত্ত্ব বানাবো। কাঁচা আমগুলো হচ্ছে আমার উকিলমার গাছের আম। আমার উকিলমার গাছের আম দিয়ে আমি আম সত্ত্ব বানাচ্ছি। কিভাবে আম সত্ত্ব বানাই এবং কি কি লাগে সব কিছুই দেখতে পাবেন এই ভিডিওতে।
তোমার কাছে।
তাই পুরো ভিডিওটা না টেনে আমার সাথেই থাকুন। এগুলো হচ্ছে আমার উকিলমার গাছের আম। এগুলো দিয়ে আমি আম সত্ত্ব বানাবো। কাঁচা আম ছোট ছোটই, খুব বেশি একটা বড় হয় না গাছে, ছোটই গাছ। এই আমগুলো দিয়ে আমি আম সত্ত্ব বানাবো। এই যে আমি এখানে কিছু আম ছিলে নিচ্ছি, ছিলে কেটে নিচ্ছি, আরও বাকি আমগুলা ছিলে নেব। আম সত্ত্ব দেওয়ার জন্য আমি আমগুলাকে সিদ্ধ করে ম্যাশ করে নেব। সিদ্ধ হোক আর আমি আমার কাজগুলো রেডি করি। আমটাকে নেড়ে চেড়ে ম্যাশ করে নিচ্ছি। কেটাইছে রে আর এদিকে মরিচ টেলে নিচ্ছি। আমি পাঁচফোড়ন কটা টেলে নিচ্ছি। এইবার আমি একটা ম্যাশার নিয়েছি। এইবার আমি দিয়ে দিচ্ছি চিনি পরিমাণ মতো। তো দিয়ে দিচ্ছি একে একে। আমি এখানে শুকনো মরিচ আর পাঁচফোড়ন তেলে ব্লেন্ড করে নিয়েছি, এগুলো দিয়ে দিলাম। দিলাম এক চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম কালারটা সুন্দর হওয়ার জন্য। অল্প বিট লবণ দিয়ে দিলাম, অল্প করে বিট লবণ দিয়ে দিলাম। এবার এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
এবার আমি সব দিয়ে দিলাম পারফেক্ট মতো। আমার শ্বশুরের গাছের আম দিয়ে আমি টক ঝাল মিষ্টি আচার দেবো, আর এটা দিচ্ছি টক ঝাল মিষ্টি আম সত্ত্ব। এক একজনের এক একটা গাছের আম দিয়ে আমি এক একটা জিনিস তৈরি করব। এই যে কালারটা অনেক, এই যে আমার, আমি এখানে দুইটা ডিশ নিয়েছি। দুইটা ডিশের মধ্যেই সরিষার তেল দিয়ে দিচ্ছি। এবার আমি একটা টিস্যুর মাধ্যমে তেলটাকে ছড়িয়ে নিচ্ছি, সম্পূর্ণ ডিশে তেলটা মেখে নিচ্ছি। সরিষার তেল মেখে নিলাম। এবার আমসত্ত্বটা ঢেলে দিচ্ছি। বিসমিল্লাহ। বেশি বাড়িয়ে যাবো নাকি? এটা ঠিক হয়ে গেছে। হুম, আমি এখানে তিনটা ডিশে দিয়ে দিলাম। এবার এগুলাকে রোদে লাগাবো। রোদে লাগাতে যতক্ষণ সময় লাগে। এখন মাশাআল্লাহ আমার আমসত্ত্ব শুকিয়ে গেছে। এখন এটাও শুকিয়ে গেছে, দোনোটাই শুকিয়ে গেছে। এবার আমি এগুলাকে কেটে নিচ্ছি, কেটে উঠিয়ে নিচ্ছি ডিশ থেকে। বিসমিল্লাহ। আমি এগুলা একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি,
যার কারণে মনে করেন যে এই বালু গিয়ে পরে এই মানুষের তৈরি করে এই
উঠিয়ে নিচ্ছি একটা প্লেটে,
সামনে একটা দেখছে কি ঝামেলা
একটা একটা করে উঠিয়ে নিচ্ছি।
এই কারণে মনে করেন যে এই শোনার পরে তারপর দেয়।
আমি আর একটা ডিশ উঠাচ্ছি। এটা দেখুন একদম পাতলা হয়ে গেছে। এটাকে আমি একটু ডিজাইন করে উঠাচ্ছি। আমার উকিলমার গাছের আম দিয়ে আম সত্ত্ব বানালাম, আর আমার শ্বশুরবাড়ির গাছের আম দিয়ে টক ঝাল মিষ্টি আচার বানালাম। আম সত্ত্বগুলো কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।